Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o থেকে থার্টি টুতম ক্লাস, বত্রিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং এখানে আমরা mixed GK practice set আলোচনা করব। তো প্রত্যেকে তোমরা আমাদের ক্লাস রুটিন একবার দেখে রাখো। আমার ক্লাস সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে তুমি পাচ্ছ। পাশাপাশি আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাচ্ছ, the way of solution verified Telegram গ্রুপে। এবং আমাদের পেড কোর্স আমরা TWS একাডেমি অ্যাপে করাচ্ছি এবং এই অ্যাপে আমাদের কি কি ক্লাস চলছে তোমরা যদি দেখে রাখো। ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও একটা কম্বো ব্যাচ, সমস্ত পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচেই করানো হচ্ছে এবং পাশাপাশি স্পেশাল এসএসসি ফাউন্ডেশন আছে, রেলওয়ে ফাউন্ডেশন রয়েছে। আচ্ছা, ফাউন্ডেশন টু পয়েন্ট ও যেটা হয়ে গেছে রেকর্ডেড ব্যাচ, সমাধান batch, W K P practice batch. তো প্রচুর ব্যাচ ব্যাচ কিন্তু করানো হচ্ছে ইতি মুহূর্তে। এবং তোমরা যে ব্যাচগুলো কিভাবে নেবে, তোমরা অ্যাপ ডাউনলোড করবে, সেখানে লগ ইন করার পরে পেড কোর্স অপশানে যাবে এবং সেখানে গিয়ে তোমরা সমস্ত ব্যাচ কিন্তু দেখতে পাবে এবং তারপর বাই now click করলে সেখান থেকে তুমি পেমেন্ট করে ব্যাচটা নিতে পারবে। ওকে, তো এই হচ্ছে প্রসেস এবং আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, প্রথম প্রশ্ন যে দু হাজার তেইশ সালে অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? দেখো, নোবেল পুরস্কার যদি আমরা দেখি গত বছরেরটাই দেখতে হবে, কারণ চব্বিশ সালের শেষের দিকে দেওয়া হবে নোবেল পুরস্কার। তো তেইশ সাল মানে লাস্ট ইয়ার যদি দেখি অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? তো আমরা জানি যে নোবেল পুরস্কার যেটি দেওয়া হয় তোমার ছটি বিষয়ের ওপরে, সাহিত্য, তোমার সাহিত্য থেকে, অর্থনীতি থেকে, শান্তি থেকে, এই তিনটি হলো। আর পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার এই ছটি বিষয়ে দেওয়া হচ্ছে। অর্থনীতিতে নোবেল পুরস্কার উনিশশো উনসত্তর দিক থেকে শুরু হয় এবং এখানে লাস্ট ইয়ার ক্লাউদিয়া গোলদিন তিনি নোবেল পুরস্কার পেয়েছেন অর্থনীতি থেকে। পাশাপাশি তোমরা যদি একটু খেয়াল করো, শান্তিতে নার্গেস মোহাম্মদী, নার্গেস মোহাম্মদী তিনি পেয়েছেন শান্তিতে নোবেল পুরস্কার, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং জন ফসে তিনি পেয়েছেন সাহিত্যে নোবেল পুরস্কার। তো খুব ইম্পর্টেন্ট তিনটি ইম্পর্টেন্ট তিনটি বিষয়টা এটাই। পরীক্ষায় কিন্তু পিএসসিতে আমরা যদি খেয়াল করি এই অর্থনীতি, শান্তি, সাহিত্য এইটা থেকে কিন্তু প্রশ্নগুলো আছে। এবং তুমি যদি রেলের পরীক্ষা দাও, এসএসসি, জিডি এই সমস্ত পরীক্ষায় যেগুলো মনে রাখতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এই পার্টগুলো সেখানে মনে রাখতে হয়। ফিজিক্সে দুজন পেয়েছেন, কেমিস্ট্রিতে তিনজন পেয়েছেন, ফ্রেন্স কারাউস এবং পেরি অগস্টিনি, তারা পেয়েছে ফিজিক্সে, কেমিস্ট্রিতে তিনজন। নামগুলো একটু লিখে নাও।
ওকে, তো আমরা নোবেল পুরস্কার থেকে কথা বললাম। লাস্ট ইয়ার নোবেল কে কোন বিষয়ে পেয়েছে একটু এক ঝলকে দেখে রাখো। চিকিৎসাবিদ্যায় কারা পেয়েছিল একটু কমেন্ট করে জানিয়ে দেবে, ওটা কিন্তু এখানে নেই। আচ্ছা, ম্যাকমিটার যন্ত্রটি দ্বারা আমরা কি পরিমাপ করতে পারি? ম্যাকমিটার যন্ত্র দ্বারা আমরা কি পরিমাপ করি? উত্তর কি হবে এখানে? প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত কানেক্ট থাকো। উত্তর হবে অপশান ডি, শব্দের চেয়ে বেশি গতিবেগ পরিমাপক যন্ত্র, সেটা হচ্ছে ম্যাকমিটার। নর্মালি গতিমাপক যন্ত্র স্পিডোমিটার আমরা ব্যবহার করি। ক্ষুদ্র বস্তুকে দেখার জন্য আমরা কি ব্যবহার করি? মাইক্রোস্কোপ। লেডের ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Oxalic acid H N O three, nitric acid H two S O four, H C L, hydrochloric acid. তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে কোন অ্যাসিড হবে? উত্তর প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক হোক বা ভুল হোক অ্যান্সার করতে হবে, দেখতে হবে কটা ঠিক হচ্ছে কটা ভুল হচ্ছে। উত্তর হবে H two S O four, sulphuric acid ব্যবহার করা হয়। বলো, ওয়ার্ল্ড কনজিউমার রাইটস ডে অর্থাৎ বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস কোন তারিখে পালন করা হয়? তো ডে রিলেটেড কিছু প্রশ্ন পরীক্ষা আসে এবং এটা থেকে একটা টপিক আমি করিয়ে দেবো আশা করছি পরবর্তী সপ্তাহে, যে ইম্পর্টেন্ট ডেজ, সারা বছর জুড়ে বিভিন্ন ডেজ থাকে ইম্পর্টেন্ট, তার মধ্যে পরীক্ষায় আসে পনেরোই মার্চ, এখানে উত্তর হবে অপশান বি। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্মের নাম কি? অর্থাৎ প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কতটা লম্বা সেটাই কিন্তু এখানে প্রশ্নটা। তো পশ্চিমবঙ্গের যদি বলা হয় উত্তর কি হবে? খড়গপুর রেলওয়ে স্টেশন, যেটা একটা সময় ভারতের বৃহত্তম মানে লংগেস্ট ছিল, বর্তমানে ভারতের লংগেস্ট কি হবে? ভারতের বৃহত্তম বা দীর্ঘতম প্ল্যাটফর্ম হচ্ছে, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্মের নাম হচ্ছে হুব্বালি রেলওয়ে স্টেশন, ভারতের দীর্ঘতম। এটি তোমরা এটা কোন রাজ্যে যদি বলো, এটা কর্ণাটকে। এটা হচ্ছে ফার্স্ট, উত্তরপ্রদেশে গোরখপুর রয়েছে সেকেন্ড, এবং থার্ড আমাদের ওয়েস্টবেঙ্গলে খড়গপুর। খড়গপুর এটা কোন মেদিনীপুরে পড়ছে, পূর্ব না পশ্চিম? কমেন্ট করে জানাবে। আচ্ছা, কিংবদন্তি পেলে নামটা প্রত্যেকে শুনেছ, তিনি মারা গেছেন এবং তিনি কয়টি বিশ্বকাপ জিতেছেন? তো বিশ্বকাপ ফুটবল আর কি, এখানে উত্তরটা বিশ্বকাপ ফুটবল করতে হবে, কারণ প্রত্যেকে জানো পেলে ফুটবল খেলতো এবং ব্রাজিলিয়ান ফুটবলার পেলে তিনি কয়টা বিশ্বকাপ জিতেছেন? উত্তর হবে তিনটি, অর্থাৎ তিনটি বিশ্বকাপে তিনি জয়লাভ করেছেন। ওভারঅল ব্রাজিল পাঁচটি বিশ্বকাপ পেয়েছে এবং তার মধ্যে তিনটেতেই পেলে ছিল। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল নিম্নের কোনটি? ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ম্যানগ্রোভ অরণ্য এটি কোথায় আছে? বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে আমরা দেখব যে ম্যানগ্রোভ অরণ্য আছে এবং লবণাক্ত জলে এই অরণ্যটা তৈরি বিশেষ ক্ষেত্রে। তো এখানে আমরা সুন্দরবন, সুন্দরবন এটা কিন্তু বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল ভারতের মধ্যে। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে প্লেয়ার অফ the series বা প্লেয়ার অফ the tournament হয়েছে নিম্নের কে? উত্তর দিতে পারবে? তো এখানে আমরা যদি খেয়াল করি সব থেকে বেশি উইকেট কে পেয়েছেন সেটা কিন্তু আলাদা, কিন্তু জসপ্রীত বুমরা তিনি ম্যান অফ the tournament হয়েছেন এবং তিনি পনেরোটি উইকেট পেয়েছেন, ফিফটিন উইকেট ফিফটিন উইকেট পেয়েছেন Jasprit Bumrah man of the tournament এবং ম্যান অফ the match বা প্লেয়ার অফ the match. ফাইনালে প্লেয়ার অফ the match কে হচ্ছেন? ফাইনাল খেলায় বিরাট কোহলি কিন্তু ম্যান অফ the match হয়েছেন, এটাকে প্লেয়ার অফ the match বলা হয় এখন। আগে ম্যান অফ the match বলতে, এখন player of the match, player of the tournament এটা বলা হয়। তিনি সেভেন্টি সিক্স সম্ভবত রান করেছেন এবার বিশ্বকাপ ফাইনালে এবং ভারত এই নিয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়লাভ করলো। তাহলে ওডিআই ওয়ার্ল্ড কাপ দুটি হয়েছে, টি টোয়েন্টি দুটি, টোটাল চারটি ওয়ার্ল্ড কাপ ভারত জয়লাভ করলো। এবং কিছুদিন আগে একটা খেলা হচ্ছিল, প্রসঙ্গে বলি, ডাব্লিউসিএল, ডাব্লিউসিএল হচ্ছে লেজেন্ডস লিগ আর কি, লেজেন্ড মানে এখানে India champions, Pakistan champions, Australia champions, মানে যে সমস্ত লেজেন্ড আমরা আগে ছোটবেলায় খেলা দেখেছি, যুবরাজ সিং, তারপর আরো অনেক, হরভজন সিং, পুরনো প্লেয়ার উথাপ্পা, উথাপ্পা কিছুদিন আগে খেলেছে, তারপর রাইডু ছিল। তো ডাব্লিউসিএল একটা লিগ হয়েছে recent World Champions League of legend, লেজেন্ডদের নিয়ে। তো এখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তানকে হারিয়ে। ইন্ডিয়া লেজেন্ডস বা ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স, টিমটার নাম ছিল ইন্ডিয়া চ্যাম্পিয়ন। ভারত একাদশ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। ইরফান পাঠান, ইউসুফ পাঠান ছিল, যুবরাজ সিং ছিল, রায়না ছিল, খেলাটা আমি দেখছিলাম সেই জন্য বলছি। তোমার উথাপ্পা, রাইডু ব্যাটসম্যান ছিল। তো ভারত কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তানকে হারিয়ে, ডাব্লিউসিএল দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান সিজিএ হিসেবে কে নিযুক্ত হলেন? সিজিএ বলতে কি বোঝানো হয় বলতে পারবে? তো খেলাধুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, শুধু খেলাধুলো related. T twenty World Cup নিয়ে আমি টোটাল আলোচনা করিনি এখনো। ইউরো কাপ হলো, তারপর কোপা আমেরিকা হলো, তো টোটালটা নিয়ে একটা ক্লাস তোমাদের প্রোভাইড করব খেলাধুলো রিলেটেড। আচ্ছা, ভারতের বর্তমান সিজিএ হিসেবে নিযুক্ত হয়েছেন S S Dubey, Shri S S Dubey বর্তমান নিযুক্ত আছেন এবং তিনি আঠাশতম সিজিএ। এবং এখানে মনে রাখতে হবে কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস সংক্ষেপে বলা হয় সিজিএ, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্স ডিপার্টমেন্টের মধ্যে, অর্থ দপ্তরের মধ্যে। আসন্ন দু হাজার চব্বিশ সালের যে প্যারিস অলিম্পিক এবং প্যারা অলিম্পিক গেমসের নির্বাচিত মাস্কটের নাম কি? মাস্কট মানে একটা তোমার একটা ছবি, প্রতীকী ছবি, প্রতীকী ছবি, একটা থিম থাকে, এটা বলা হচ্ছে ম্যাসকট। উত্তরটা কি হবে এখানে? উত্তর হবে লেস ফাইডেজেস, ঠিক আছে। এটা দু হাজার চব্বিশ সালে প্যারিস বলা হচ্ছে। এখানে গতদিন আমরা দু হাজার চব্বিশ আঠাশ, দেখো দুই চার, এটা বাংলা দেখলে বোঝা যায়। তো তোমাদের প্রশ্নটা একটু ইংরাজি বাংলা দেখে নিতে হবে, বা এখানে প্যারিস অলিম্পিক বলে দিয়েছে যখন, তখন আর কথা হবে না। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। সম্প্রতি কে নীতি আয়োগের পরিচালন বোর্ডের পূর্ণময় সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন?
নীতি আয়োগ থেকে প্রশ্ন আসে। নীতি আয়োগ সম্প্রতি আমরা যদি দেখি অরবিন্দ বীরমণি রিসেন্ট ওয়ান ইয়ারের মধ্যে তিনি যুক্ত হয়েছেন। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কতদিন পড়বে? কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা লাস্ট ওয়ান ইয়ার পড়তে হবে, অন্তত ওয়ান ইয়ার পড়তে হবে। যদি পিএসসির ক্ষেত্রে আমরা যদি দেখি পিএসসি, আর রেল বললে রেল তো মানে বিজ্ঞপ্তি যখন থেকে দেবে সেই সময় থেকে পড়তে হবে। যদি উনিশ সালে নোটি না ধরো বাইশ সাল চব্বিশ সালে নোটিফিকেশান, পরীক্ষা হচ্ছে সাতাশে, তো চব্বিশ থেকে সাতাশ টোটালটা পড়তে হয় রেলে। এসএসসি মোটামুটি কারেন্ট দেয়, এসএসসি স্টাফ সিলেকশন বোর্ড, কিন্তু রেলের কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো মানে সেই ঠিক নেই। রেল যেদিন থেকে নোটিশ দেবে সেদিন থেকে পরীক্ষা পর্যন্ত যে ডিউরেশন, ওর মধ্যে টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স রেলের পড়তে হয়। কিন্তু P S C overall last one year cover করলে হয়। সম্প্রতি প্রয়াত মুনাব্বার রানা, ভারতীয় বিখ্যাত একজন কবি, বলে দিলাম তো কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন। মুনাব্বার রানা, জন্মস্থান কলকাতায়। তিনি কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? উর্দু কবি ছিলেন। আচ্ছা, রাহাত ইন্দোরি, তিনি উর্দু কবি, উর্দু শায়ের বলা হয়, মানে তিনি এরকম লেখালেখি বা বিভিন্ন রকম তোমার শায়েরি বলতেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোনটি লুইস অ্যাসিড নয়? তো তোমাদের একটা ক্লাস আমি প্রোভাইড করব এই সপ্তাহে, যেটা হচ্ছে যে সাম্প্রতিক কালে বিভিন্ন প্রয়াণ, কারা প্রয়াত হয়েছেন বিখ্যাত ব্যক্তিবর্গ, পাশাপাশি বিভিন্ন ব্যক্তিবর্গের সমাধিস্থল কোথায় আছে, একটা গুরুত্বপূর্ণ টপিক, পিএসসি একটা প্রশ্ন ওখান থেকে তোলে। আচ্ছা, এখানে লুইস অ্যাসিড নয় হচ্ছে এনএইচ থ্রি, এটা একটা ক্ষার, এটা কোনো অ্যাসিডের মধ্যে পড়ছে না, বাদ বাকি তুমি এগুলো বলতে পারো লুইস অ্যাসিড। দেখো অ্যাসিড মানে যে আমরা জানি যে এইচ প্লাস আয়ন দেবে, জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয়, কিন্তু এখানে কিন্তু কোনো রকম হাইড্রোজেনই নেই। H C L, H two S four, H N O three acid, জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেবে আর সেটাকে অ্যাসিড বলি আমরা। কিন্তু লুইস অ্যাসিড হচ্ছে এরকম, লুইস অ্যাসিড এরকম, তারা হচ্ছে হাইড্রোজেন নেই, কিন্তু এগুলো অ্যাসিড। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? ভারতের টোটাল আয়তন বত্রিশ লক্ষের বেশি এবং সেখানে West Bengal two point six nine বা টু পয়েন্ট সেভেন পার্সেন্ট মতো, অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার, তাকে বত্রিশ লক্ষ, যেটা ভারতের আয়তন দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা শতকরা পেয়ে যাব।
আচ্ছা, Cannes film festival, Cannes film festival অনুষ্ঠিত হয় নিম্নের কোন দেশে? এটা ডাব্লিউবিপিতে একবার এসেছিল এসআইতে। কান ফিল্ম ফেস্টিভ্যাল এটা কোন দেশে অনুষ্ঠিত হয়? England, France, America, Germany. উত্তর কি হবে প্রত্যেকে বলো? কান ফিল্ম ফেস্টিভ্যাল যেটি অনুষ্ঠিত হয় কোথায়? ফ্রান্সে। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী পদে কে নিযুক্ত আছেন? গোয়া রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে? তো রিসেন্ট একটা নিয়োগ থেকে একটা ক্লাস করাবো তোমাদের, যে সাম্প্রতিককালে কারা কোন পদে নিযুক্ত বা কে কোন পদে নিযুক্ত হয়েছেন, এটা থেকে একটা ডিটেলস ক্লাস আমি প্রোভাইড করব তোমাদের। প্রমোদ সাওয়ান্ত এখানে উত্তর হয়ে যাবে, গোয়ার মুখ্যমন্ত্রী। ব্ল্যাক রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? ব্ল্যাক রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? কয়লা, খনিজ তেল, খাদ্যশস্য, তাপবিদ্যুৎ। ব্ল্যাক রেভলিউশন কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর কি হবে? উত্তর হবে খনিজ তেল। এয়ার ইন্ডিয়া সিইও পদে কে নিযুক্ত আছেন? এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্স এর বর্তমান সিইও কে আছেন? চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও কে আছেন? উত্তর হবে ক্যাম্বেল উইলসন। ডাব্লিউবিসিএস প্রিলিমসে একবার এসেছিল প্রশ্নটা, তো তখন থেকেই তিনি আছেন, ক্যাম্বেল উইলসন বর্তমান এয়ার ইন্ডিয়া সিইও। অগ্নিবীণা বইটির লেখককে? অগ্নিবীণা বইটির লেখককে? বইটির লেখক হচ্ছেন কাজী নজরুল ইসলাম। কার্বলিক অ্যাসিড নিম্নলিখিত কোন নামে পরিচিত? কার্বলিক অ্যাসিড যেটা তোমরা দেখতে পাবে বাড়িতে, যে সাপ যাতে ঘরে না আসে এই কার্বলিক অ্যাসিড রাখতে বলা হয়। এই কার্বলিক অ্যাসিডের গন্ধ সাপ সহ্য করতে পারে না, সেখানে আসে না। এই কার্বলিক অ্যাসিড এটি কোন নামে পরিচিত? এটি হচ্ছে ফেনল। অপশন সি এখানে সঠিক উত্তর আছে, ফেনল নামে পরিচিত। আচ্ছা, আমাদের বর্তমান যে ব্যাচগুলো চলছে, যারা কানেক্ট আছো একটু দেখে নাও এক ঝলকে প্রত্যেকের, যদি প্রয়োজন হয় সেই ব্যাচ তুমি নিতে পারো। আমাদের পেড কোর্স তোমরা পাচ্ছ টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, হেল্পলাইন নাম্বার রয়েছে, যদি কোনো জিজ্ঞাসা থাকে ফোন করে দেখতে পারো। আচ্ছা বলো, সব থেকে বড় কোষের নাম কি? বড় কোষ মানে আয়তনে বড়, তো স্নায়ু কোষ মানবদেহের দীর্ঘতম কোষ, এটা মানবদেহের কথা বলা হচ্ছে, মানবদেহের দীর্ঘতম মানে লম্বা আর কি, দীর্ঘতম কোষ। উট পাখির ডিম, পেশি কোষ, টিকটিকির ডিম, তো যে কোনো ডিম একটা কোষ, তো উট পাখির ডিম বড়, সেটা একটা কোষ এবং বৃহত্তম প্রাণী কোষ উট পাখির ডিম। ভারতের প্রথম পাটকল তৈরি হয় কোন রাজ্যে? বলো, ভারতের প্রথম পাটকল তৈরি হয় কোন রাজ্যে? তো এটি কোথায় হয়? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কোথায় হয়? রিষড়াতে হয়। সালটা কত? সালটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে প্রথম পাটকল তৈরি হয় আমাদের পশ্চিমবঙ্গের হুগলি বা কলকাতা সংলগ্ন রিষড়াতে, এখানে প্রথম পাটকল নির্মিত হয়। তো পাট উৎপাদনে ভারত পৃথিবীর মধ্যে প্রথম স্থান অধিকার করে। সম্প্রতি আন্তর্জাতিক ক্ষেত্রে অবসর নিয়েছেন টনি ক্রুজ, বিখ্যাত একটা ফুটবলার। তিনি কোন দেশের footballer? Legend footballer Toni Kroos, তিনি কোন দেশের ফুটবলার? তার পজিশন যদি আমরা দেখি মিডফিল্ড, মাঝ মাঠে তিনি খেলা খেলেন। এবং টনি ক্রুজ বিখ্যাত ফুটবলার জার্মানি দেশের, জার্মানির বিখ্যাত ফুটবলারের মধ্যে টনি ক্রুজ নামটা মনে রাখবে। রিয়াল মাদ্রিদে খেলতো, সাবেক রিয়াল মাদ্রিদ প্লেয়ার, অর্থাৎ রিয়াল মাদ্রিদ স্পেনের ফুটবল ক্লাব, সেই ক্লাবে খেলতেন, এই ক্লাবে খেলতেন। ওকে, পরবর্তী প্রশ্ন, পাহাড়ের ওপর উন্মুক্ত পাত্রে রান্না করা অসুবিধাজনক কারণ কি? তো এখানে অসুবিধাজনক কেন হবে? তো আমরা চাপের সঙ্গে স্ফুটনাঙ্কের একটা সম্পর্ক জানি। চাপের সঙ্গে স্ফুটনাঙ্ক এর সম্পর্কটা কি? স্ফুটনাঙ্ক বলা হচ্ছে চাপ যদি বাড়ানো হবে, চাপ বাড়ালে স্ফুটনাঙ্ক বাড়বে, আমরা প্রেসার কুকারে দেখব, প্রেসার কুকারের চাপ বাড়ানো হয়, স্ফুটনাঙ্ক বাড়ানো বেড়ে যায় অটোমেটিক্যালি। একশো ডিগ্রি যে সেন্টিগ্রেডে জল ফোটে সেটা একশো কুড়িতে ফুটবে। আবার এটা যদি কমাও, কমানো হলে কমে যাবে, কমানো হলে স্ফুটনাঙ্ক সেটাও কমবে। তো এই হচ্ছে সম্পর্কটা, এটা চাপের সঙ্গে স্ফুটনাঙ্কের এই হচ্ছে রিলেশন। এবার পাহাড়ের উপর মানে উচ্চতা যখন বেশি হয় বায়ুচাপটা কি হয়, কমে যায়, নিম্ন বায়ুচাপ থাকে। তো বায়ুচাপ যদি কমে যায় স্ফুটনাঙ্কটা কমে যাবে। সেখানে হয়তো কথার কথা জল যেটা একশো ডিগ্রিতে ফোটে সেটা সত্তর ডিগ্রিতে ফুটে গেল, তাহলে কি হবে, ঠিকঠাক সিদ্ধ হবে না, এই জন্য অসুবিধাজনক। অপশান বি নিম্ন বায়ুচাপ, সঠিক উত্তর অপশান বি হবে। ভারতের প্রথম লোকপালকে, ভারতের প্রথম লোকপালকে, এটা তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল। প্রথম লোকপাল কেয়ারটেকার অফ ইন্ডিয়া, ইংরেজিতে বলা হবে caretaker of India. W B C S প্রিলিমসের প্রশ্নটা একবার এসেছিল। তো প্রথম লোকপাল হচ্ছে পিনাকি চন্দ্র ঘোষ, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সকল উদ্ভিদের মূল কাণ্ড পাতায় বিভাগ বিভেদ দেখা যায় না কোন উদ্ভিদের? এখানে টেরিডোফাইটা, গুপ্তবীজি, ব্যক্তবীজি, শৈবাল। তো সঠিক উত্তর কি হবে? তোমরা এটা হোমওয়ার্ক করবে। তো আজকে আমরা টোয়েন্টি সিক্স কোশ্চেন আলোচনা করেছি। তাহলে এই যে রেগুলার আমরা ক্লাস করাচ্ছি, আমার ক্লাস পাচ্ছ জিকে, আলামিন স্যার, আরাবুল স্যার, আরো অনেক ক্লাস পাচ্ছ, সায়েন্সের আলাদা ক্লাস। তো তারপরেও দেখা যাচ্ছে যে তোমাদের এখনো অনেক ঘাটতি আছে, তাই তো? যারা নতুন পড়ছো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে তোমাকে পড়তে হবে। সামনে মিসলেনিয়াস এক্সাম রয়েছে, যারা এক্সামটা টার্গেট করছো, দীর্ঘদিন পড়ছো, তাদের উদ্দেশ্যে বলা, তারা হচ্ছে রিভিশন করবে এখন। প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে রিভিশন করো, সাবজেক্ট ধরে তুমি রিভিশন করো। যারা নতুন আছো সাবজেক্ট অনুযায়ী পড়তে থাকো। প্রত্যেকটা সাবজেক্ট আমরা এর আগেও একদিন বলেছিলাম স্টাডি প্ল্যান কি হবে। সাবজেক্টে তুমি চ্যাপ্টার লিখবে, ধরো ইতিহাস, সেখানে চ্যাপ্টারগুলো লিখে নেবে একটা খাতায় এবং একটা একটা করে চ্যাপ্টার তুমি কভার করছো, দিয়ে পাশে একটা করে টিক দেবে, আর তুমি এটা পড়েছো, এরকম করবে। আমি আবার একবার বলছি বিষয়টা, ধরো ইতিহাস তুমি পড়ছো, হিস্টোরি, ইতিহাস থেকে তুমি একটা চ্যাপ্টার নিয়েছো, তুমি একটা খাতা করেছো প্রথমে, একটা খাতা শুধু সিলেবাস থাকছে, সেখানে শুধু সাবজেক্ট চ্যাপ্টারগুলোর নাম আছে। তুমি কি করবে, ধরো ইতিহাস থেকে একটা চ্যাপ্টার তুমি নিলে, কথার কথা গুপ্ত যুগ, গুপ্ত যুগ, তো গুপ্তযুগ তুমি একবার পড়েছো, পাশে একটা টিক মেরে রাখলে, ঠিক আছে। এবং গুপ্তযুগ একবার পড়ে তোমার সব মনে থাকবে না, পরে আবার রিভিশন দিতে হবে। তোমার টার্গেট থাকবে যে পরে কটা টিক দিতে পারছো, মানে খাতার এরকম পাশে ফাঁকা রাখবে, এরকম ছক করবে, অন্তত দুই তিনবার রিভিশন করতে হবে। একবার টিক দিলে একবার পড়েছো তুমি নিজেই বুঝতে পারবে। তো এইভাবে তুমি খেয়াল করো। আর এই যে প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে, তোমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি ধরনের প্রশ্ন আসে পরীক্ষায় বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি হতে পারে আপকামিং পরীক্ষার জন্য, সেইগুলোই করানো হচ্ছে। এবং কিছু টপিকও আমি করাচ্ছি যেগুলো পরীক্ষায় তোমাদের খুবই কাজে লাগবে। তো প্রত্যেকটা বিষয় এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। এবং এই যে সেটগুলো করানো হচ্ছে এখান থেকে তোমরা দেখবে যে কোন জায়গা থেকে বেশি ভুল হচ্ছে, ক্রস আসছে কোথা থেকে, অর্থাৎ ভুল অ্যান্সার তুমি কোন জায়গা থেকে দিচ্ছ, কোন সাবজেক্টে ভুল হচ্ছে বেশি, সেগুলোতে বেশি ফোকাস করো। ওকে, তাহলে তোমরা প্রত্যেকে যারা মিসলেনিয়াস ক্লার্কশিপ এক্সাম টার্গেট করছো দ্রুত রিভিশন শুরু করো এবং যে ক্লাসগুলো হচ্ছে করতে থাকো, আশা করি কাজে আসবে। ঠিক আছে, এইটুকু বলার আজকে। এবং অবশ্যই নিজের উপর ভরসা রাখো, যা সময় আছে এটাই যথেষ্ট, এটাই ধরে নিতে হবে। এই সময়টাই তুমি ভালো করে পড়ো, আগে কি করেছো না করেছো সব ধরলে হবে না। তুমি এই যে যেটুকু সময় পাচ্ছ এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট ইউজ করো। আগে অনেকে অনেক কিছু করেছে, বাট সেটা বড় কথা নয়। এই ফাইনাল সময়টা মানে শেষ সময়টুকু খুব ভাইটাল। এই জায়গাটাই কিন্তু বলে দেবে তুমি চাকরি পাবে কি পাবে না, কতটা সিরিয়াসলি নিচ্ছ এই সময়টুকু। ঠিক আছে, তাহলে এটা মাথায় রাখো এবং আমাদের ক্লাসগুলো করতে থাকো। The way of solution এবং TWS একাডেমি ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাসগুলো পাচ্ছ, সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছে। এবং আমাদের অ্যাপ আছে TWS academy app, play স্টোরে পাবে, সেখানে তুমি আমাদের পেড কোর্সগুলো পেয়ে যাবে। ওকে, এখানে আজকে সেশন এন্ড করলাম। তো প্রত্যেককে আরও একবার বলছি, সময়টাকে অবহেলা করো না, সময়টাকে খুব গুরুত্ব দাও, কাজে লাগাও। পড়াশোনা করছো, আর একটু পড়লেই হয়ে যাবে হয়তো, তুমি এই জায়গা থেকে ফিরে এসো না, নিজের প্রতি হতাশ হবে না, চেষ্টা করলে নিশ্চয়ই হবে, এটুকু বিশ্বাস নিজের প্রতি রাখো। ওকে, চলো টাটা, বাই।